Hello everyone, good evening, welcome back to our channel M B S Happy Family. আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে এসেছি একটা নতুন জায়গায়, চলো আস্তে আস্তে তোমাদের দেখাতে থাকছি।
আজকে আমরা এসেছি সারগাছি রামকৃষ্ণ মিশনে।
তো এখন এসে আগে বাইকটা রেখে দিল মিস্টার সরকার, এবার আমরা তিনজনে যাব ভেতরে।
স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শিত সারগাছি রামকৃষ্ণ মিশন। আজকে বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ আমরা প্রোগ্রাম দেখতে এসেছি। তো আগে আগে যাচ্ছে আমাদের রিদানবাবু এবং রিদানবাবুর মাম্মি, ক্যামেরাম্যান হচ্ছেন সুকান্ত সরকার, তাই তো? চলো ফার্স্ট টাইম প্রোগ্রাম দেখে নিই। হ্যাঁ, এই তো উনি
এটা দিয়ে ওদিকে যাওয়া যাবে না মনে হয় নাকি?
এটা মন্দির।
তো প্রথমেই আমরা এসে গেলাম এক মন্দিরের কাছে। তো এবার ভেতরে ঢুকবো, আর এরিয়াটা অনেকটা বড়। তো ফার্স্টে তো মন্দিরটাকে দেখতে পেলাম, আস্তে আস্তে চলো দেখাচ্ছি।
চলো চলো মন্দিরে যাব, এসো। আচ্ছা,
ঠাকুরের সাথে ওই প্রথমত এইভাবে ছবি তুলতেন, কেননা ঠাকুরের দিকে পিছন করছেন তো, সাইড হলেও কখনো কোনো মন্দিরে ভিডিও তুলবেন না।
চলো এসো।
তাতে ছবিটা কেন রেখেছে?
এসো চলো, হয়ে গেল মন্দিরে। হ্যাঁ, ওখানে বসতে
বলে ওখানে ছবি ছিল।
এখান থেকে দেখো গাছগুলো কি সুন্দর লাগছে। এসো এসো, চলো না আমি সুন্দর রাখা আছে।
ঢুকেই ডান ডান দিকে এইটা হচ্ছে মেন অফিস, এটা হচ্ছে মেন অফিস। হুম হুম, ওটা দিয়েও যাওয়া যায়। এই বিথি, ব্যাগটা দেখো, ভালো লাগছে না?
এটা লোটাস করেছে।
কি সুন্দর লাগছে দেখো।
এইগুলোকে দেখো।
রিদান, তুই এটা করতে পারবি? এরকম পারবি ড্রয়িং?
হ্যাঁ হ্যাঁ,
সকলকে আমার প্রণাম।
এখানে একটা বাথটবও রাখা রয়েছে, এই যে সামনে তৈরি করেই দিচ্ছে, অসাধারণ হাতের কাজ।
সকলকে সকলে আমাকে আশীর্বাদ করবেন। আর যার কথা না বললেই নয়, যার জন্য আমার এই মঞ্চে আসা, বিস্ফোরক মজুমদার মহাশয়, তাকে রইল
অনেকটাই ডিপ আছে।
আমার।
হ্যাঁ, এটা ভালো লাগে। এইগুলো কিসের চারা?
মাছ দেখ, কত মাছ দেখ, কি সুন্দর।
এসো দারুণ না?
এই জিনিস তোকে বানিয়ে দেবো।
হুম দেখাচ্ছি তো।
ফুলকপিটা দেখো কত বড়, আমার মুখের থেকে দেখো, দেখ চার গুণ।
হ্যাঁ হ্যাঁ, পাতাকপিটা দেখো,
হ্যাঁ,
ক্যাপসিকাম গুলো
ক্যাপসিকাম গুলো দেখো কিরম বড় বড়।
দেখো, কোথায় হাত আর কোথায় পেঁয়াজ। হ্যাঁ, আয় বড় বড় জিনিস।
কেন কারাগৃহে আছিস বন্ধ উড়ে উড়ে আয় যে আমার পার থেকে কি
এগুলো রিয়েল গাছ, রিয়েল ফুল। দেখো রিদান, এগুলো সব রিয়েল ফুল।
আসে সিন্ধুর পার।
মোটা, হাত দেয় না ওইভাবে। এটা কি রিয়েল?
কিশোর শিল্পী কিরণ মণ্ডলকে হার্দিক অভিনন্দন,
হ্যাঁ, সব রিয়েল এখানে।
বোঝা
শুভেচ্ছা।
এত প্লাস্টিক দেখি যে
মুশকিল তো। হ্যাঁ,
ওর ভবিষ্যৎ জীবন অনেক উজ্জ্বল, অনেক সুমধুর হোক।
অরিজিনাল কেউ চিনতে পারছি না। হ্যাঁ, এগুলো সব রিয়েল।
হাত দেয় না বাবু, হাত দেয় না, হাত দেয় না।
কিরণকে আমরা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করব।
এই দেখো, এইভাবে বক্স করে রাখা আছে, নিলে এইভাবে নেওয়া যায়।
এমনি কতদিন থাকে? গাজর গাছটা দেখেছিস? ওই দেখ, ওই দেখ উপরে উপরে, ওই দেখ উপরে উপরে গাজর গাছ।
গাজর গাছ, ওই দেখো, দেখেছো? হুম, মূলোগুলো দেখো, মূলোগুলো।
শিশু শিল্পী অনুষ্কা চন্দ্র আরো অনেক বড় হোক, ভালো গান করুক এই আশা। শিল্পী।
বাইরের দিকে আছে খাবারের স্টল, আর ভেতরে কৃষি মেলা। আর রিদান ভেলপুরি খাবে রিদান। আয় বসো। মেলা ঘুরে এবার এলাম এখানে আর এক অফিসে, মিস্টার সরকারের একটু দরকার আছে। কত বড়, হ্যাঁ দেখেছিস তোর হাতের থেকে কত বড়?
আমার হাতে থেকে আনা ছোট,
কি বড় বড় না রিদান?
এটাও ছোট,
হুম
এইগুলোর মধ্যে ছোট।
ব্যাস আর হাত দিও না, ওরা এবার ঘুমাবে তো, সন্ধে লেগে যাচ্ছে তো। কি সুন্দর লাগছে দেখতে, আর এত বড় সাইজের গাঁদা, পুরো ডালিয়ার মতো। তুমি দেখোনি? একটা গোলাপ এত বড়।
হ্যাঁ
এখানে
হুম
হ্যাঁ
এইরকম ফুল আছে, দেখো না।
হ্যাঁ,
বাপরে,
কি ক্যাকটাস বলতে এটা রিদান?
ও দিদুন বাড়িতে সেই ক্যাকটাস গুলো,
হ্যাঁ।
হুম দেখে বাপরে কত বড় ক্যাকটাস, ড্রাগন ফ্রুটের মতো। চলো, ড্রাগন ফ্রুট না না এর থেকে ছোট হয়, এটা বড় ক্যাকটাস।
ড্রাগন ফ্রুট এর থেকেও বেশি।
চলো মেলা ঘোরা হলো, অনেক সুন্দর সুন্দর ফুল দেখলাম, এবার বাড়ি। বাবা বাবা আস্তে আস্তে আস্তে। আজকে আমরা এসেছি রিদানের বন্ধুর বাড়ি, রৌনকদের বাড়ি। এই যে বন্ধুর সঙ্গে খেলা হচ্ছে। চলো, কাকে ডাকো? ওই ভাইয়ের বু?